আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি হাফিজ মাওলানা জুবায়ের খান, ইমাম ও খতিব, ক্যান্সার কোয়ার্টার, মহাখালী, ঢাকা। আমি আপনাদের জন্য নুরানি পদ্ধতিতে Quran শিক্ষার একটি কোর্স নিয়ে এসেছি, যেখানে আমি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে পড়াবো ইনশাআল্লাহ। এবং যারা আমার ভিডিওগুলো দেখবেন তারা ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন, এতটুকু আশা করি। তো Quran এ কারীমের কি ফজিলত, Quran শিখলে কি লাভ, সেটাই আমরা একটু হাদিস থেকে জেনে নিই। বুখারী শরীফের রিওয়ায়াত হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি Quran শিক্ষা দেন এবং যিনি Quran শেখেন। অর্থাৎ যিনি শেখেন এবং যিনি শিখান উভয়ই উত্তম এবং আল্লাহর কাছে দুজনেই পছন্দনীয়। সুনান ইবনে মাজার রিওয়ায়াতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। অর্থাৎ আমাদের নামাজ সহিহ হওয়ার জন্য, নামাজকে শুদ্ধভাবে পড়ার জন্য আমাদের কিন্তু আগে Quran কে সুন্দর করে এবং সহি করে শিখতে হবে। যদি আমার Quran পাঠ সহি না হয়, Quran পাঠে যদি ভুল থাকে, তাহলে কিন্তু আমার নামাজ হবে না, আমার নামাজ নষ্ট হয়ে যাবে। এই জন্য আমাদেরকে আগে Quran কে সহিভাবে শিখতে হবে। তো আমি একটি কায়দা এখানে আমি পড়ব, আপনারাও আমার সাথে সাথে পড়বেন ইনশাআল্লাহ। তো আমরা একেবারে আজকে হরফের মশক থেকে শুরু করব, যে একটা হরফকে কিভাবে উচ্চারণ করতে হয়, উচ্চারণগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। তো আমি এটা দুইভাবে পড়ব। প্রথমবার আমি একবার পড়ে যাব পুরো পৃষ্ঠা, আপনারা এটা শুনবেন। দ্বিতীয়বার আমি যখন পড়ব, একটি হরফ পড়ার পরে আমি একটু গ্যাপ দিব, একটু বিরতি দিব, আপনারা আমার সাথে সাথে পড়বেন। ওই সময়টাতে আপনিও আমার সাথে সাথে পড়বেন, যেন একেবারে সরাসরি আপনাকে পড়াচ্ছি, এভাবেই যেন আপনি পড়তে পারেন। তাহলে কি হবে, আপনার পড়াটা দ্রুত সহি হবে এবং সুন্দর হবে। তাহলে ইনশাআল্লাহ চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা সকলেই জানি যে আরবি হরফ হচ্ছে উনত্রিশটি।
তো আমি আলিফ থেকে শুরু করছি। আলিফ, বা, তা, তা, জিম। এখানে ছোট একটা জিনিস একটু খেয়াল করুন, সেটা হচ্ছে যে এই যে সা, এখানে সায়ের উপরে ছোট একটা উপরটা ভার্টিক্যালি একটা দাগ দেওয়া আছে, এটা একটা এটা কি বলা হয় খাড়া জবর। অর্থাৎ এই সাটা উচ্চারণের সময় এটাকে এক আলিফ পরিমাণ টানতে হবে। আর এই যে জিম, এটার উপরে একটু মাথা বাঁকানো আরেকটা দাগ দেওয়া আছে, এটাকে বলা হয় চার আলিফ। অর্থাৎ জিম উচ্চারণ করার সময় আমাকে চার আলিফ পরিমাণ টানতে হবে। তো যেই যেই হরফের পাশে আমরা এগুলো দেখব, আমরা ওই হরফটাকে অতটুকু টানব। হা, যেমন এটা হচ্ছে এক আলিফ, এই জন্য আমি এটা এক আলিফ টানলাম। খ, দাল, যাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ط, ظ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। ইয়াকে দুইবার এখানে লেখার উদ্দেশ্য হলো যে ইয়া কখনো দুই নোক্তাওয়ালা হয়, আবার কখনো নোক্তা ছাড়াও আসে। অর্থাৎ ইয়াকে দুইভাবেও লেখা যায় এবং দুইভাবে Quran এ কারিমে এসেছে। তো এবার আমি পড়ব, একটি হরফ পড়ব এবং আপনারাও আমার সাথে পড়বেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এভাবে আপনি প্রতিটা হরফ বারবার মশক করবেন। এবং আপনি আরেকটা পদ্ধতি এবার এটা অবলম্বন করতে পারেন, সেটা হলো যে আপনি প্রতিদিন একটা হরফের পিছনে মেহনত করবেন, যে আমি আজ থেকে শুধু আলিফটা ভালোভাবে সারাদিন আলিফটাই মশক করব, তারপরের দিন বা, তাহলে আপনার কি হবে, এভাবে যদি আপনি মশক করেন উনত্রিশ দিনে এক মাসে দেখা যাবে যে আপনার পুরা সবগুলো হরফ আপনার একবারে নখদর্পণে চলে আসছে, আপনি সুন্দর করে উচ্চারণ করতে পারছেন। তো এভাবে আপনি করতে পারেন। এবং এই ভিডিওটি বারবার দেখবেন, বারবার দেখলে, বারবার শুনলে, বারবার যদি প্র্যাকটিস করেন, মশক করেন, তাহলে আপনার হরফগুলো আয়ত্ত চলে আসবে এবং উচ্চারণ করা আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের জন্য Quran কে সহজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা Quran এ পাকের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি Quran এ কারীমকে সহজ করে দিয়েছে। আছো কি কেউ যে Quran শিখবে? অর্থাৎ আল্লাহ তাআলা মানুষকে বলছেন যে তুমি শেখার জন্য আসো, Quran শেখার জন্য আসো, আমি Quran কে সহজ করে দিয়েছি, এটা সহজ। এই জন্য আমরা প্র্যাকটিস করব এবং আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ আমার Quran শেখাকে আপনি সহজ করে দেন এবং আমি যেন ধারাবাহিকভাবে এটা শিখতে পারি। অনেকে আছে যে শুরু করে, শুরু করার পরে কিছুদিন পরে আর পড়ে না, পড়া ছেড়ে দেয়। এটা না, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমি শেখা শুরু করেছি, আমি যেন এটা কন্টিনিউ করতে পারি এবং আমার জন্য আপনি Quran কে সহজ করে দেন। আল্লাহ তাআলা আমাদের জন্য, সকলের জন্য Quran পড়াকে এবং Quran বোঝাকে, Quran সুন্দর তেলাওয়াত করাকে আল্লাহ তাআলা সহজ করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।